কি? একটা একটা করে একটু সময় লাগবে, মনোযোগ দিয়ে আমরা সবাই শুনবো। এই যে আমরা ওয়াজ মাহফিল আসছি, ওয়াজ শোনা আগে না ধৈর্য আগে? বলেন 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 বলেন, ধৈর্য আগে। কেউ দয়া করে উঠবেন না। আপনাকে দেখে আপনি যদি উঠে যান, আপনাকে দেখে আরেকজন উঠবে। আমার এই কথাগুলো বলা লাগতো না, বেশি রাতে তো টাইম সিলেকশনটা হয়নি। ওয়াজ শোনার মূল সময় কিন্তু এটা নয়। ওয়াজের মূল সময় হচ্ছে নয়টা থেকে সর্বোচ্চ এগারোটা, এর মধ্যে মাহফিল শেষ হলে ভালো হয়। যেহেতু উঠতে একটু দেরি হয়েছে, সঙ্গত কারণে একটু আমাকে সময় দেবেন। আমি খুব অল্প সময়ে এই আয়াতের হকটা আমি আদায় করার চেষ্টা করছি। জোরে বলি ইনশাআল্লাহ। কয়টা কাজ বলেন তো? চারটা কাজ। একটু কান লাগাবেন, মনোযোগ দিয়ে শুনবেন, অথবা আপনি যদি নাও বুঝেন আপনি চুপ করে বসে থাকবেন, অন্যজন আপনার কারণে সে বুঝে একটা পরিবেশ পাবে, আপনার জন্য আপনিও সওয়াব পাবেন। একটু বসেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই চারটা কাজের কথা বলেছেন। যারা পারেন আমার সঙ্গে ঠোঁট মিলিয়ে বলুন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আকামুস সালাহ ওয়া আতাউস যাকাহ লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়া লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নিশ্চয়, আল্লাযীনা যারা, নিঃসন্দেহে যারা, আমানু, এক নাম্বার হলো যারা ঈমান আনবে। এক নাম্বার কাজ হলো ঈমান আনা। এখানে বেঈমান কেউ আছে নাকি? আসতে কয়, এখানে বেঈমান কেউ আছে? কেউ কি বলে যে ভাই আমি বেঈমান? কেউ বলে? ঈমান না থাকুক কিন্তু কি কয়, আমার ঈমান আছে। এক বেঈমানও আরেকজনকে বেঈমান কয়, আছে না নাই বলেন? আছে। নিঃসন্দেহে যারা ঈমান আনবে, এখানে যারা বসে আছেন অবশ্যই সবার মনে মনে একটা আশা যে আমি ঈমানদার, কিন্তু আমি ঈমানদার কিনা এটাকে যাচাই করার জন্য কোন কিতাব দরকার বলেন? আসতে বলবেন না, কোন কিতাব দরকার? কোরআনটা দরকার। আসেন আমার ঈমান আছে কি নাই এইটা কোরআন থেকে জেনে নেই। যদি আমরা কোথাও ধোঁয়া উঠতে দেখি, আমরা বুঝবো ধোঁয়ার নিচে কি আছে বলেন? আগুন আছে। ধোঁয়া প্রমাণ করে দেয় এর নিচে কি আছে? আগুন আছে। দিনের বেলা সূর্য দেখলাম, সূর্য যখন উদয় হলো তখন বুঝতে পারছি সারাটা দিন আমরা আলোকিত থাকবো। যখন সন্ধ্যা হয়ে যায় তখন বুঝবো এটা রাত চলে আসলো।
কোন একটা ঘরের মধ্যে ঢুকবো আমি, ঘরের মধ্যে ঢুকে যদি আমি এখানে গোবর, এখানে গোবর, এখানে গোবর যদি দেখতে পাই, এটা কি বলবো আমার মানুষের ঘর না গরুর ঘর? গরুর ঘর। ঠিক তেমনি আমি যে ইমানদার, আমি জানলার পছন্দের ইমানদার, এটাকে প্রমাণ করার জন্য আমার মধ্যে কোন কোন সিমটম গুলো থাকা দরকার, সেই সিমটম গুলো যদি থাকে আমি ইমানদার, নচেত আমার নামে ইমান কিন্তু কামে কোনো ইমান নাই। একটু আসেন আমরা মনোযোগ দিয়ে শুনি, একটু কান লাগাই। বাবার নাম আব্দুল করিম, আমার নাম আব্দুর রাহিম, দাদার নাম শহীদুল ইসলাম, বাবার নাম শরীফুল ইসলাম, আমার নাম রফিকুল ইসলাম। তিনি ইসলাম তো আছে, আমি তো মুসলমান, আমি তো জান্নাতে যাবই না। বংশগত পরিচয় দিয়া নামের শুধু বড়াই করে মুসলিম পরিবারের জন্ম নিয়ে জান্নাত কখনো লাভ করা যাবে না। এমনকি আমার দেশে কিছু কিছু লোকের নামই আছে ইমান আলী। কি নাম বলে? ইমান আলী, কিন্তু নামাজ নাই। আছে না নাই? নাম হলো রমজান আলী, দুপুরবেলা ভাত খায় রমজান মাসে। নাম কি? রমজান আলী। নাম হলো হিম্মত আলী, সাইকেলের চাকা বাসলি সিট হয়ে পড়ে। নাম কি রাখছে? হিম্মত আলী। নাম হলো খোকা মিয়া, বয়স চুরাশি বছর। বয়স কত? নাম হলো বাদশা মিয়া, ভিক্ষা করে। নাম কি রাখছে? বাদশা মিয়া। নাম হলো আতর আলী, গোটা গায়ে গাজার গন্ধ। নাম কি? আতর আলী। নাম দিয়ে তো কাজ হবে না, বংশ দিয়েও কাজ হবে না। নাম দিয়ে আমি জান্নাত পাবো না, বংশ দিয়ে আমি জান্নাত পাবো না। জান্নাত পেতে হলে নাম বংশ দরকার না, ঈমান দরকার। বলেন ঈমান দরকার, ঈমানের গুণগুলো দরকার। যদি বংশ দিয়ে জান্নাত পাওয়া যেত, আমার নবীর বংশ আর আবু লাহাবের বংশ দুই না এক? এক বংশ। বংশ দিয়ে যদি জান্নাত পাওয়া যেত, আবু লাহাব জান্নাত পেয়ে যেত। বংশ দিয়ে যদি জান্নাত পাওয়া যেত, আবু তালেবও জান্নাত পেয়ে যেত। আমার নবীজির জন্য, আবু তালেবের জন্য আমার মাঝে মাঝে একটু আফসোস হয়, আবু তালেব কি না করেছেন। আমার নবীজির বাবার ইন্তেকাল হলো, মার ইন্তেকাল হলো, আবার আট বছর বয়সের দাদা আব্দুল মুত্তালিবের ইন্তেকাল হলো। ওই যে আট বছর থেকে শুরু করে নিয়া আমার নবীজির নবুয়তের জিন্দেগি পর্যন্ত এই আবু তালেব নবীর পাশে থেকে যে ভূমিকা পালন করেছেন, নবীকে যে মোহাব্বত প্রদর্শন করেছেন, যে পরিমাণ ত্যাগ স্বীকার করেছেন, জেল পর্যন্ত খেটেছেন সেই আবু তালেবে। এত কষ্ট করার পর আবু তালেব জান্নাতি না জাহান্নামী? কি নাই? আসতে বলে, জোরে একটু জোরে বলবে, কি নাই? ইমান নাই।
আমার বন্ধুগণ, বাবার পরিচয় দিয়েও জান্নাত পাওয়া যাবে না, নবীর বাপ হয়েও লাভ নাই, আবার নবীর সন্তান হয়েও লাভ নাই, নবীর ছেলে হয়েও লাভ নাই। নবীর বাবা ছিল আজর জাহান্নামী, ইব্রাহিম আলাইহিস সালামের মতো বাপ, তার মতো বাপ জাহান্নামী। আবার নূহ আলাইহিস সালাম বড় একজন পয়গম্বর ছিলেন, ইন্নী দাউতু কওমি লাইলান ওয়া নাহারা, দিনে রাতে তিনি কালিমার দাওয়াত দিয়েছেন, কিন্তু নয়শো বছর দাওয়াত দেওয়ার পরও তার বউ এবং তার সন্তানও কালেমা পড়ে নাই। কেনানটা জাহান্নামী, তার সন্তান জাহান্নামী, তার বউটা জাহান্নামী। কারণ কি নাই? আসতে বলবেন না, কি নাই? ঈমান নাই। তাহলে বোঝা গেল বাবার পরিচয় দিয়ে জান্নাত পাওয়া যাবে না, বংশের পরিচয় দিয়ে জান্নাত পাওয়া যাবে না, চেহারা দিয়ে জান্নাত পাওয়া যাবে না, নেতার পরিচয় দিয়ে জান্নাত পাওয়া যাবে না, অর্থবিত্ত দিয়ে জান্নাত পাওয়া যাবে না। জান্নাত পাওয়ার জন্য এক নম্বর শর্ত হলো ঈমান, ঈমান, ঈমান। ঠিক কি না? ঈমান। পীরের ছেলে বলে আপনি জান্নাত পাবেন না। অনেকদিন আগে এক মাহফিলে আমি পার্টিসিপেট করলাম, অংশগ্রহণ করলাম। সেখানে আরেকজন মেহমান, একটু বয়স্ক মানুষ, তো আমি ওনাকে দেখে সালাম দিলাম, উনিও অতিথি, সালাম দিলাম। অনেকে আছে সালাম দিলে উত্তর খুঁজে পাওয়া যায় না, আছে না? কিছু কিছু আছে না? আচ্ছা, সালাম দিবেন, আসসালামু আলাইকুম, আওয়াজ নাই। এটা মানুষের কিছু বদ স্বভাব। এটা সালাম, এটা হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া। সালামের যে জবাব সঠিকভাবে দেয় না, এটা সেই ইসলামের একটা বড় একটা হুকুম থেকে সে নিজেকে বঞ্চিত রাখে। তো সালাম দিলাম, উত্তর তেমন নাই। তো আমি তাকে আবার কাছে টান দিয়ে বললাম, মুরব্বী আপনার পরিচয়? উনি খেপে গেলেন আমার উপরে। খেপে গিয়ে বলতেছে, আমি অমুক পীর জাদা। কি জাদা বলেন তো? পীর জাদা। খুব জোর গলায় বললেন। তা আমি শুনলাম, আমি আর কিছু বললাম না। তা আমাকে আবার উল্টা প্রশ্ন করলেন, আপনার পরিচয়? বললাম, আমি তো নবী জাদা। কি জাদা? নবী জাদা। আমি পীরকে মহাব্বত করি, আবার ভুল বুঝবেন না, আমি পীরকে মহাব্বত করি যদি সঠিক পীর হয়, যদি শাহজালাল ইয়ামিনের মতো হয়, শাহ পরাণের মতো হয়, আপনাদের বুকে আছেন খান জাহান আলীর মতো হয়, মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহের মতো হয়, রাজা পৃথ্বীরাজের বিরুদ্ধে যারা মোকাবেলা করেছেন, এরকম হক যদি হয় কোনো আপত্তি নাই, কিন্তু গাঁজা খাওয়া দরবার, পিটাইয়া সোজা করা দরকার, ঠিক কিনা? আছে না নাই? গাঁজা খায়, গাঁজা নাকি বেহেশতের গাছ।
নাউজুবিল্লাহ। কত যে ভণ্ডামি আমার দেশে আছে। আল্লাহ তুমি এই সমস্ত ভণ্ডামি থেকে জাতিকে হেফাজত করো। জোরে বলি আল্লাহুম্মা আমিন। ভাইরে একটু মনোযোগ দিয়ে কথাগুলো শোনো, খুব গুরুত্বপূর্ণ কথা। ওয়াজ তো আমার না, ওয়াজ মূলত কার? ওয়াজ কি আমার? ওয়াজ কি কোনো মোল্লা? ওয়াজ মূলত কার? আল্লাহ। তো আমি যখন কইছি নবীজাদা, ওনার মনটা খুব খারাপ হয়ে গেল। আপনি এরকম করে বললেন কেন? কে হ্যাঁ, আপনি যদি পীরের ছেলে যদি পীরজাদা হন, আমি নবীর ছেলে, আমি নবীজাদা, আমার বাপ আদম, উনি নবী, আমি তার ছেলে, নবীজাদা। তাহলে ডিগ্রি কি তার বেশি হলো না আমার বেশি হলো? লাভ কি? নবীর ছেলে হয়ে লাভটা কি বলেন? নবীর বাপ হয়ে লাভ কি আর নবীর ছেলে হয়ে লাভ কি? লাভ হবে কি দিয়া? জোরে বলেন, আরো জোরে বলেন, ইমান দিয়ে। এখন প্রশ্ন হলো, আমার যে ইমান আছে আমি বুঝবো কেমনে? আমার যে ইমান আছে আমি বুঝবো কেমনে? এটা কি জানার দরকার আছে? শুনবেন? আমাকে সময় দিচ্ছেন? জোরে বলে ইনশাআল্লাহ। প্রচন্ড ধৈর্য আপনাদের মধ্যে আমি ফিল করছি, আলহামদুলিল্লাহ। এত রাতে সোয়া বারোটা বাজে কিন্তু কিন্তু কোনো লোকের কোনো নড়াচড়া নেই। এটা প্রমাণ হয় কদমতলা এই এলাকার মানুষের ভিতরে ইসলামের চেতনা অত্যন্ত মজবুত, অত্যন্ত মজবুত, অত্যন্ত মজবুত। বলি আলহামদুলিল্লাহ। বসে আমার ইমান যে আছে আমি বুঝবো কেমনে? এটার ওজন করার জন্য কোন কিতাবটা আছে বলেন তো? কোরআনটা আছে। আসুন কোরআনের আয়নায় আমরা দেখে নেই আমাদের চেহারা, ইমানের চেহারাটা কেমন। কিসের আয়নায়? এই আয়নায় আমরা দেখে নেই যে আমাদের ইমানের চেহারাটা কেমন। আমাদের ইমানটার চেহারা কি ঠিক আছে না নষ্ট হয়ে গেছে, একটু আমরা শিখে নেই, বুঝে নেই। সম্মানিত ভাইরা, আমাদের সমাজে কি হিংসা আছে? না না না, আছে হিংসা আছে। হিংসা কি ইমানদারের গুণ? এটা কি ইমানের গুণ না ইমানের রোগ? বলেন, ইমানের গুণ না ইমানের রোগ? রোগ। হিংসা আছে যার, আমল নষ্ট হবে তার। ইমানের রোগ, হিংসা একটা রোগ। একজনের একটু উন্নতি হয়, একটু বড় হতে থাকে, আরেকজনের ঘুম হয় না। এরকম লোক তো সাতক্ষীরায় নাই, আছে। একটু জমা জমি কেনে, একটু পরিশ্রম করে, চাষি মানুষ, বছর হতে এক বিঘা জমি কিনলো, জমি কি এমনি কিনছে? হিংসায় ওর ঘুম হয় না। আছে না নাই?
আছে। মেয়েকে একটু ভালো জায়গায় বিয়ে দিছে, একটু ভালো ভালো ঘরে বিয়ে হয়েছে, প্রতিবেশীর ঘুম হয় না, খুব হিংসা করে। একজন একটু পড়াশোনা করেছে, একটা রিক্সাওয়ালার ছেলে মাস্টার্স ডিগ্রি পাশ করেছে, ভালো একটা চাকরি বাকরি পাইছে, প্রতিবেশীর ঘুম হয় না, হিংসা করে। আছে কি না? এটা মনে হয় নাই এলাকায়, আছে না? আছে। এটা কিসের রোগ বলেন তো? বলেন কিসের রোগ বলেন তো? কিসের রোগ? ইমানের রোগ। এক বেচারি বিয়ে করবে, আগের যুগে তো বিয়ে করতো ঘোড়া নিয়ে, তো বিয়ে করবে গ্রামের এক মুরব্বীর ঘোড়া আছে, তার কাছে গিয়ে বলছে, চাচা আমার অমুক দিন বিয়া, তো আপনার ঘোড়াটা যদি আপনি দিতেন তাহলে আমি বিয়েটা করতে পারতাম, আমি আপনার ঘোড়াটা আমার বিয়ের দিনের জন্য একটু চাচ্ছি। তো চাচা রাগ করে বলছে, আমি তোরে ঘোড়া দেবো না, যা। বেচারি চলে আসছে বাড়িতে। শবে কদর রাত্রে গিয়ে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আজকের এই রাত্রে তোমার কাছে আমার একটাই দোয়া, সেই দোয়াটা হলো বুড়ার যেন ঘোড়া মরে। বুড়ার যেন কি মরে? ঘোড়া মরে। এই দোয়া করে চলে আসছে বাড়িতে। এসে দেখে মার চোখে পানি, মা কান্দে। কে মা তুমি কান্দো কেন? কে বাবা তোর গরু মরছে। তোর কি মরছে? গরু মরছে। তাহলে দোয়ার কারণে কি দোয়ার কারণে কি মালাকুল মউত আসে নাই? আসছে। কিন্তু মালাকুল মউত আসছে কি ঘোড়ার কাছে না গরুর কাছে? কার গরুর কাছে? যে দোয়া করছে। হিংসুক অন্যের ক্ষতি করতে পারে না, নিজে হিংসার যন্ত্রণায় পচে গলে জ্বলে পড়ে ছারখার হয়ে যায়, ঠিক কিনা? হিংসুকের হিংসা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচান। এটার একটা আরবি আয়াত আছে, ওয়ামিন শাররি হাসিদিন, বলেন ওয়ামিন শাররি হাসিদিন ইদা হাসাদ। আমরা যে দোয়াগুলো পড়ি, সূরাগুলো পড়ি, একটু অর্থ বোঝা দরকার তো। দেখেন আল্লাহ তাআলা বলছেন, বান্দা হিংসুকের হিংসা থেকে বাঁচার জন্য কার কাছে চাও? আল্লাহর কাছে চাও। এমনকি ভাই ভাইও হিংসা করে, নেতা নেতা হিংসা করে, দলীয় ভোট না মারামারি, কুত্তা গ্রুপ, শিয়াল গ্রুপ, আসতে কোন কেন আছে না নাই? এই যে হিংসাগুলো, হিংসা যে সমাজে বিরাজ করবে সেই সমাজ ঈমান কখনো মজবুত হবে না। হিংসা থেকে আমরা বাঁচার চেষ্টা করব, নফসকে আমরা পরিশুদ্ধ রাখার চেষ্টা করব, নফসকে সমস্ত হারাম কাজ থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইমানদারের কিছু গুণ আছে, যে ইমানদারের মধ্যে সাতটা গুণ থাকবে, যে ব্যক্তির মধ্যে সাতটা গুণ থাকবে, আল্লাহ বলছেন আমি ওই ইমানদারকে নিজ হাতে জান্নাতুল ফেরদাউসের চাবি তার হাতে তুলে দেব। কয়টা গুণ বলেন তো? সাতটা গুণ। শুনবেন? আগ্রহ আছে তো? অনেকে মাহফিলে এসে বলে, হুজুর আপনি তো গরম হন না, একটু গরম গরম কথা বলবেন, একটু স্লোগান মারবো, এরকম আছে না? দেখেন ঠিক অবস্থা।
একটু গরম গরম কথা বলবেন, একটু স্লোগান হবে মাঝে মাঝে, হ্যাঁ, এরকম অনেকে বলে। ভাইরে, রসুল দাওয়াত দিয়েছেন মক্কায় কত বছর বলেন তো? তেরো বছর। মার খেয়েছেন না মার দিয়েছেন? আস্তে কর। মার খাইছেন না মার দিছেন? মার খাইছেন।